আমি তোমার কাছে খুব অসহায় ছোট্ট শিশুর মতো। আমি তোমার কাছে খুব অসহায় ছোট্ট শিশুর মতো। হৃদয় খুলে বলি তোমায়, হৃদয় খুলে বলি তোমায়, দুঃখ আছে যত। আমি তোমার কাছে খুব অসহায় ছোট্ট শিশুর মতো। আমি তোমার কাছে খুব অসহায় ছোট্ট শিশুর মতো। জানি তুমি আমার চেয়ে আমায় ভালোবাসো, তোমার দিকে হেঁটে গেলে দৌড়ে তুমি আসো। জানি তুমি আমার চেয়ে আমায় ভালোবাসো, তোমার দিকে হেঁটে গেলে দৌড়ে তুমি আসো। পাপীর তরে তোমার রহম, পাপীর তরে তোমার রহম ঝরাও অবিরত। আমি তোমার কাছে খুব অসহায় ছোট্ট শিশুর মতো। আমি তোমার কাছে খুব অসহায় ছোট্ট শিশুর মতো। তোমার পরশ পাই গো আমি প্রতিটি নিঃশ্বাসে, থাকো তুমি হৃদয় জুড়ে সুদৃঢ় বিশ্বাসে। তোমার পরশ পাই গো আমি প্রতিটি নিঃশ্বাসে, থাকো তুমি হৃদয় জুড়ে সুদৃঢ় বিশ্বাসে। তোমার অসীম দয়া পেতে, তোমার অসীম দয়া পেতে সিজদায় হই নত।
আমি তোমার কাছে খুব অসহায় ছোট্ট শিশুর মতো। আমি তোমার কাছে খুব অসহায় ছোট্ট শিশুর মতো। হৃদয় খুলে বলি তোমায়, হৃদয় খুলে বলি তোমায়, দুঃখ আছে যত। আমি তোমার কাছে খুব অসহায় ছোট্ট শিশুর মতো। আমি তোমার কাছে খুব অসহায় ছোট্ট শিশুর মতো।